সাধারণ মানুষের বিরুদ্ধে নদী দখলের অভিযোগ একাধিকবার উঠেছে, কিন্তু এবার খোদ রায়পুর গ্রাম পঞ্চায়েতে নদীর উপরেই তৈরি করেছে বিশ্রামাগার। আর এ নিয়েই প্রশ্ন উঠছে নানা মহলে। সাধারণ মানুষ থেকে বিরোধীদের দাবি, পঞ্চায়েতের যেখানে উচিত নদী বাঁচানো, সেখানে খোদ পঞ্চায়েত তৈরি করেছে নদীর উপরে বিশ্রামাগার। সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।